আছি, বেঁচে আছি।
এতে আসো, আমাদের উপর দিয়ে কি ঝড় বৃষ্টি বন্যা সব গেছে নাকি?
হ্যাঁ, বৃষ্টি তো হচ্ছে, বিরক্তি লাগছে।
এখানে কি গো
কিছু না। এটা কি
মডার্ন শাশুড়ি,
মরান শাশুড়ি?
মডার্ন শাশুড়ি?
মডার্ন শাশুড়ি।
মরান শাশুড়ি শাশুড়ি সেজেছিল একটা ভিডিও।
মানে শাশুড়ি বৌমা বোঝা বড় মুশকিল।
না, অরিজিনালি আমি শাশুড়ি, এ বৌমা।
হ্যাঁ আচ্ছা,
এবার একটা ভিডিও শুট করব, তার জন্য একে শাশুড়ি বানিয়ে দিয়েছি।
হুম।
আমি যেরকম একটা বৌমা হয়, গ্রামের বউ, সেরকম।
বৌমার মাথায় চশমা কেন?
মাথা চশমা, চশমাটা পরতে বলছি, চশমা পরো।
এবার শাশুড়ি লাগছে না?
হ্যাঁ, এবারেই পুরো শাশুড়ি লাগছে। আর আমাকে কি বৌমা লাগছে? আমাকেই তো মনে হয় শাশুড়ি লাগছে। সেখানে মিষ্টি হাঁড়িটা দেখো, কত বড় মিষ্টি হাঁড়ি।
রে
এটা কত বড় মিষ্টি হাঁড়ি, মিষ্টি কত আছে।
এ যাবে কোথায় গো?
আরে যাবে না, কালু, কালু যে, কালু এই মিষ্টির হাঁড়িটা নিয়ে আসবে।
কালু আসবে মিষ্টি নিয়ে।
মানে এটা হচ্ছে আমার বাবার বাড়ি,
ও আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা,
সে হচ্ছে আমার এখন শাশুড়ি না, সে হচ্ছে আমার এখন মা।
মা,
এবারে
জামাই শাশুড়ি।
জামাই এই মিষ্টি হাঁড়িটা নিয়ে আসবে। এ আমার মা বলবে কালু, হ্যাঁ আমার বর ভিডিও শুট হবে, আমার বরকে আমার মা কালু বলে, আসলে আমার বরের নামই তো কালু।
ও ভিডিও শুট হবে আর কি, মানে আমি কালু।
আরে না, তুমি কালু না, আমার ভিডিওতে আমার বরের নাম কালু, আমার বরের নাম তো রাজু।
ও
মিষ্টি হাঁড়িটাতে খুলে একটু দেখবো কত মিষ্টি আছে, দেখি খুলো তো, ধরো তো হাঁড়িটা খুলো তো, কত মিষ্টি আছে।
দেখো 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 দেখো, সবাইকে দেখো।
বাবা কি বাঁধা আছে কিভাবে দেখো, খোলা যাবে না, খোলা যাবে না,
খুলতে পারবো, খুলতে পারবো না, খুলতে পারবো না, না না, সব রসগোল্লা সব রস পড়ে যাবে।
সব ভারী। কিন্তু মিষ্টি হাঁড়িটা প্রচুর ভারী, অনেক মিষ্টি আছে।
আচ্ছা
তাড়াতাড়ি ভিডিওটা শুট করে দিলে মিষ্টিটা তো খেতে পারবো।
ঠিক আছে, তাহলে এবার ভিডিওটা শুটিংটা আরম্ভ করো।
হুম।
চশমা পরে কেমন লাগছে গো?
কালু।
মানে আমি কালি না,
হ্যাঁ, তবে কালিয়া লাগছে, কালিয়া।
কালিয়া লাগছে। এবারে একটু কালুকে দেখাই। হ্যাঁ ও মা, মা এদিকে তাকাও, তোমার জামাইকে দেখাবো, ক্যামেরাতে দেখাবো।
দেখো। হ্যাঁ।
হ্যাঁ, জামাইয়ের নামটা কি বলো?
কালু।
কালু। ডাকো দেখি কালুকে, কালুকে ডাকো।
কালু।
আমি এখানে,
কালুকে এই যে কালু
কালু।
আমি কালু।
বসছে, এই যে কালু বসছে, মিষ্টির হাঁড়ি, ছাতা, জামাই হয়ে আসবে তো এই জন্য বসছে।
বৃষ্টির জন্য ভিডিও শুট বন্ধ।
কিন্তু এই বৃষ্টি, এই যে বৃষ্টিটা এই যে বৃষ্টি পড়ছে গো, ওয়েদার খুব খারাপ, ওয়েদার খুব খারাপ, ওই জন্য খুব বন্ধ আছে। তো কি আজকে ভিডিও বানাবে না?
আজকে ভিডিও করবে হবে না তো?
না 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 না, এই ওয়েদারে ভিডিও হবে না।
এই যে বৃষ্টি পড়ছে, সবাই দেখতে পাচ্ছে এদিকে ভালোই বৃষ্টি, এই জন্য আমরা বসে আছি আর কি করবো, বৃষ্টি পড়ছে।
ও
কালুকে দেখেছো? কালু কিন্তু খুব দেখতে কালু না, দেখতে ভালো। এই যে আর একজন আসছে, এই হচ্ছে কালুর মা, মাকে দেখে নাও, অরিজিনাল। দাঁড়াও, এই হচ্ছে এখন কালুর নকল মা, আর এই হচ্ছে কালুর অরিজিনাল মা। সবাই দেখে নাও কালুর মাকে। কালুর মা এখন কোথায় যাচ্ছ? বালতি হাতে স্নান করতে যাচ্ছে। এই বৃষ্টি পড়ছে তার মধ্যে তুমি স্নান করতে যাচ্ছ? ঠিক আছে। এর নাম কি বল জানো? পালিয়ে গেছে কালু, পালিয়ে গেছে। কালু কোথায় গেল?
কালু কালু ভেতরে গেছে।
কালু পালিয়ে গেছে। কালু বলতে পালিয়ে গেছে, তার মায়ের সামনে কালু বলেছে পালিয়ে গেছে।